হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। দেখো বন্ধুরা, তোমাদের দাদা আজকে আমাকে মেলা নিয়ে যাচ্ছে। মেলা ঢোকার আগেই আমার চোখে পড়ে গেল এই দেখো বাসন কুসনের দিকে হরেক মাল একশো টাকা। এত সুন্দর লাগছিলো এই কোড়াটা। তোমাদের দাদাকে বললাম নেবো, বললো ধর ভালো লাগছে না। বললাম তাহলে দুধ করার সসপ্যানটা নেই, দুধ গরম করার, বললো নিতে হবে না এখানে। আর এই ছোট্ট জিনিসটা দেখো কত সুন্দর, তো কিছুই তো নিল না। চলো মেলার ভিতরে প্রবেশ করি। ছোট্ট মেলা হলেও কী হবে, কত সুন্দর সুন্দর জিনিস। সবার আগে চোখে পড়লো আমার এই কানেরগুলো। দেখো এত সুন্দর কানেরগুলোকে কী বলবো, চোখ ধাঁধানো কানেরগুলো। আর আমার কানের নেশা প্রচুর, জানো তো, আমার কানের কালেকশান যে কত রয়েছে তার ঠিক নেই। কিন্তু ওই কত মাসে কিনে দেবে না একটাও, বলে তোমার এত রয়েছে কি করবে। আর দেখো কি সুন্দর কাঁচের সেটগুলো, খুব সুন্দর সুন্দর কাঁচের কাপ টাপ আরে রয়েছে, বুঝেছো তো। ওর সঙ্গে এলে কী বলতো, শুধু দেখো আর কিচ্ছু কিনতে হবে না। আর এখানে দেখো এত সুন্দর ব্যাগটা, কি বলবো, দেখো ছোট্ট ছোট্ট পা, ছোট্ট ছোট্ট হাত রয়েছে, কি সুন্দর দুটো শিং রয়েছে। আমি বলছি এটা আমাকে কিনে দাও না গো। বলছে তুমি কি বাচ্চা নাকি? দূর বাবা, সবই যদি বলো না না কী দেবে আমাকে বলো তো। আমার এটা ভীষণ ভালো লাগছে। দেখো বন্ধুরা, দারুণ লাগছে। তোমাদের দাদা যদি না আসতো সত্যি আমি কিনে নিতাম। তো ওই দোকানে আরও অনেক ব্যাগ ছিল। আর দেখো এই জিনিসগুলো, এই সেটগুলো এত সুন্দর, এত সুন্দর, তবে প্রচুর দাম চাইছে জানো তো। পুরো এই ছোট্ট যে সেটটা না বলছে আড়াই হাজার টাকা, আর এই যে বড়ো যেটা সেটা হচ্ছে সাত হাজার টাকা। বলছে ওরে বাবা রে বাবা। আর এই দেখো সবচেয়ে বড় সদস্য, কি সুন্দর না, কিউট বেবি, দেখো দারুণ লাগছে বাচ্চাটা। আর বাচ্চা মেয়ে ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো না, আমাকে তো কিছু নিতে দিল না। এইদিকে তোমাদের দাদা এই যে এই সাপ নেবে বলে এখন বায়না করছে। আমি বলছি মোটেও না, কারণ আমি জানি ও যদি এইটা নেয় না আমার পিছনে শুধু লাগবে, বুঝেছো তো। যখন তখন গায়ে ছুটে দেবে, ওরে বাবা রে বাবা, আমার প্রচুর ভয় লাগে। আমি এখানে একটা জিনিসের খোঁজ করছি, সেটা পাচ্ছি না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আর এদিকে ও সাপ নিয়ে ব্যস্ত, বলছে একটা নিই না, একটা নিই না। আমি বলছি না না, বলছে বাবুর জন্য নিচ্ছি। আমি বলছি বাবুর জন্য নিতে হবে না তোমাকে। আর আমি জানি ও আমাকেই ভয় দেখাবে, জানো তো। দেখো দেখেই ভয় লাগছে না, ওরে বাবারে, আমার দেখেই যেন গোটা গা হাত কাজ যেন কেমন হচ্ছে। আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে গো, প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে ভয় লাগে জানো তো। তা যাই হোক দেখো ওখান থেকে যাই হোক করে তোমার দাদাকে বলছি চলো ওই পাশটা দেখে দিয়ে। এই দেখো এখানে সব মানে সাইকেল রিং রয়েছে, বুঝেছো তো। সাইকেল রিং কি সুন্দর কাঠের এইগুলো, তবে প্রচুর দাম এইগুলো জানো তো। তার মধ্যে কি বলো তো, সব নামের প্রথম অক্ষর দিয়ে দেওয়া রয়েছে, বুঝেছো। আর ওই যে তোমার ওই যে মানে দরজার সামনে, আর এই যে জিনিসটা দেখো কি সুন্দর। তোমাদের দাদাকে বলছি তাহলে এইটা নিই কমসে কম, বলছে কিছুই নিতে হবে না। আর এই যে দরজার উপরে দেয় না চক্রবর্তী, দত্ত, মুখার্জি, চ্যাটার্জি, রয়, সমস্ত কিছু, মণ্ডল, হ্যাঁ অনেক কিছু রয়েছে এখানে। তো আমি বললাম তাহলে আমাদের একটা কুইলা নেবে, বলছে না কিছুই নিতে হবে না। এই দেখো এগুলো ঝাড়া পিঠা করার, বুঝতে পেরেছো। তবে আমার এইগুলো নেই, এই যে এই বড়োটা রয়েছে আমার, জানো তো, দেশ থেকেই নিয়ে এসেছিলাম, মা দিয়েছিল আমাকে, বুঝেছো।
আর এদিকে দেখো কত রকমের ব্যাগ, তবে এগুলো সব লেদারের ব্যাগ বলছে। আচ্ছা এগুলো কি সত্যি লেদারের ব্যাগ হবে কি জানি জানি না, তবে পার্স টার্স সব বলছে লেদারের, হয়তো হবে। তবে সত্যি কথা বলতে এইখানে এই জিনিসগুলো দেখো আমার এত ভালো লেগেছে, মানে কি বলবো, দারুণ সুন্দর জিনিস। দেখো কাঠ কেটে কেটে করেছে এইখানে, মানে কত রকমের পুতুল, মানে কি বলবো ঠাকুরের ছবিও রয়েছে জানো তো, গৌর নিতাই এরকম সব রয়েছে। আর লক্ষ্মীর বাহন দেখো। আর এই যে মোড়াগুলো তো আমার ভীষণ ভালো লাগছে, বসার যে মোড়াগুলো আমার ভীষণ ভালো লাগছে। আমার যে সত্যিই মেলাতে যে এত রকমের জিনিস থাকবে সত্যি ভাবনা চিন্তার বাইরে। আর এই দেখো কানেরগুলো কী যে ভালো লাগছে, তোমার দাদাকে বলছে একটা কিনে দাও কমসে কম কানের। আর কাশ আমি যদি এরকম হারটার পরতাম ভালো হতো জানো তো। আমি পরি না, কারণ কী বলতো আমাকে তো মানায় না, যার কারণে আমি পরি না। এই সব কী বলতো যারা স্মার্ট স্টাইলিস্ট, যারা দেখতে সুন্দর তাদেরকে এইসব পরলে মানায়। আর আমি সত্যি বলতে আমাকে এগুলো পরলে একদমই মানায় না। তবে এই জিনিসটা আমার ভীষণ চোখ কেড়েছে, আমার ভীষণ ভালো লাগছে। দাম বেশি নয় গো, পঞ্চাশ টাকা বলছে, বুঝেছো তো। তোমার দাদা বলছে ওইগুলোকে দেখে কিছু লাভ হবে, তুমি তো নেবে না। তা সত্যি কথা বলতে আমার একটু ক্লিপের শখ আর কানের শখ, আমার অনেক রকমের ক্লিপ রয়েছে। তা বললাম তাহলে একটা ক্লিপ নিই, দেখো কি সুন্দর প্রজাপতি ক্লিপটা। বলছে বাবা তুমি কি দিন দিন বাচ্চা হয়ে যাচ্ছ। আমি বলছি ভগবান কী করি। আর দেখো এই যে কি সুন্দর স্যুপ খাওয়ার বাটিগুলো। তা সত্যি কথা বলতে আর এই কদিন পরে আমাদের এখানেও আর একটা মেলা হবে, এটা হচ্ছে কি বিজয়গড়ের মেলা এসেছি আমরা, জানো তো। আমাদের এখানে আরেকটা মেলা হবে ওই বারভূতের মেলা, ওখানে তোমাদের দাদাকে ছাড়া তোমাদের ভাইপোকে নিয়ে যাবোই, দিয়ে কী বলতো প্রয়োজন মতো সংসারের জিনিস কিনে নিয়ে আসে। আর এই দেখো তোমাদের দাদার এই যে এইটি পছন্দ হয়েছে বাবা হরিকে বসানোর জন্য। তা আমাদের জানালাটা বক্স জানালা হলো কী বলতো ছোট্ট খাটো, বুঝেছো তো, এত বড় বসানো যাবে না। তা বললো যে দেখি ওই একটা সাদা পছন্দ করছিলো, সত্যি বলতে এই লেখাটা দেখে আমার পছন্দ হয়নি। আমি বলছি দেখো ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা লেখা থাকলে ভালো হতো। এটা কী লেখা আছে তো পাঁচশো আমি কিছুই বুঝতে পারছি না। আর এখানে দেখো হরেক মাল কুড়ি টাকা, হরেক মাল চল্লিশ টাকা। হ্যাঁ একটু ঢুকে দেখার কি উপায় রয়েছে? একটু যে ঢুকে দেখবো নাই কিনি, কমসে কম জিনিসগুলো তো দেখি না। ও বাবুর দেখাও চলবে না, চলো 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 করছে। আর সত্যি কথা বলতে তোমাদের ভাইপো তো আসেনি, ভাইপো ঘরে পড়ছে, দেখতে পাচ্ছ রেগে খাট্টা হয়ে যাচ্ছে আমার উপরে। বলছে এইগুলো দেখে তোমার লাভটা কী হবে, চলো তো ঘরে তো তোমার কত রয়েছে। আমি দূর বাবু, এটা দেখতেও কি দোষ, দেখতে তো পয়সা লাগে না। বলছে না দেখতেও পয়সা লাগে, তুমি চলো খাবো চলো। ও খাবে কী বলতো, মেলায় আসলেই ওর ঘুগনি ঘুগনি ঘুগনি, আমার একদম ঘুগনি ভালো লাগে না, যত ধুলা বালি পড়ে। আর এখানে দেখো কাবাব, শিক কাবাব তৈরি হচ্ছে। তা বলছে এই তো ঘুগনি, ঘুরে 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 ও ঘুগনি দেখতে পেয়েছে, যে ও যেখানে গোটা মেলা খুঁজে খুঁজে একটি ঘুগনি কোথায় বসেছে ও ঠিক এ দেখে নেবে। বলছে চলো তাহলে নিয়ে নিই, দু প্লেট নিয়ে নিই। আমি বলছি হ্যাঁ দু প্লেটই নাও, দুশো জন নিতে হবে না এখানে। নিয়ে আর হচ্ছে গিয়ে ওর অন্য কিছু খাবার নিয়ে নেবো। তো যাই হোক দু প্লেট ঘুগনি তোমাদের দাদা অর্ডার করেছে, তো আমাকেই প্রথমে দিচ্ছে। তবে গরম হুদহুদা, তবে আমি এ নিই না, টক নিই না জানো তো।
আর ঘুগনিটা বেশ ভালোই স্বাদ, খুবই স্বাদ জানো তো। তো যাই হোক, ঘুগনি টুগনি খাওয়া হোক। কী বলবো তোমাদের দাদাকে বলছি তুমি সত্যি মেলা আসলে ঘুগনি না খেয়ে যাবে না, না বলছে বলছে মেলায় আসল আকর্ষণ হচ্ছে ঘুগনি। ওরে বাবা রে। তারপরে আমার তো মেলায় আকর্ষণ মানেই জিলিপি, সত্যি বলতে মেলায় আকর্ষণ মানেই জিলিপি। আর আমার একটা ভালো লেগেছে এই যেখানে খাজা, খাজা নয় খাস্তার গোজা হয় না, ছোট্ট ছোট্ট খাস্তার গোজা, দেখো এই খাস্তার গোজাগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের দাদাকে বললাম চলো এর পাঁচশো ওর পাঁচশো নিয়ে নাও, দিয়ে চলো বাড়ির দিকে চলো। তো এই খাস্তার গোজা পাঁচশো আর জিলাপি পাঁচশো নেওয়া হয়েছে, বুঝতে পেরেছো। আর কী বলতো তোমাদের ভাইপোর জন্য এইখানে কিছু নেবো না, বাইরের দিকে নেবো, বুঝতে পেরেছো। তো চলো মেলা থেকে বেরিয়ে পড়ি, কারণ ছেলেটা একা একা ঘরে রয়েছে, ওর পরীক্ষার জন্য ও আসতে পারলো না। বললো না মা তোমরা ঘুরে আসো, আর হচ্ছে গিয়ে আমি যাব না। তো এইখানে দেখো আমাদের ঘরের সামনে একটা দোকান থেকে একটা রোল নিয়ে নিয়েছি। আর আসার পথে দেখলাম যে ফুলকপি দুটো খুবই ভালো লাগলো, দামটাও খুব কম, দশ টাকা করে পিস বলছে, বুঝেছো। তো না নিয়ে থাকতে পারি, তো চলে এসেছি ঘরে। আর তোমাদের ভাইপোকে দিলাম রোলটা, তোমাদের ভাইপো তো ভীষণই খুশি হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের দিনটা খুবই ভালো কাটলো তোমাদের দাদার সঙ্গে। আর এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই এই বৌদির পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। তো চলো, ছেলে মানে প্রথমে আগে নাকে শুইয়ে দিল, দিয়ে বলছে কোথা থেকে এনেছো গো মা। তো চলো টাটা।